আইসিসি আনুষ্ঠানিকভাবে স্বাগতিক পাকিস্তানের প্রস্তাবিত দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি অনুমোদন করেছে। পাকিস্তানের প্রস্তাবিত দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছে আইসিসি। ইংল্যান্ডের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম the Telegraph তাদের প্রতিবেদনে এমন তথ্য দিয়েছে। সূচি অনুযায়ী বিশ ফেব্রুয়ারি ভারতের মুখোমুখি হবে Bangladesh. চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সাতাশ তারিখ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। দুটি ম্যাচই হবে লাহোরে। টেলিগ্রাফের প্রকাশিত সূচি এবং ভেন্যুতে কোনো রদবদল না আসলে উনিশ ফেব্রুয়ারি করাচিতে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড Pakistan. করাচিতে প্রথম সেমিফাইনাল পাঁচ মার্চ এবং রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় সেমিফাইনাল ছয় মার্চ। নয় তারিখ ফাইনাল হবে লাহোরে। টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ হবে ভারত Pakistan. গ্রুপ পর্বে একে অন্যের মুখোমুখি হবে পহেলা মার্চ লাহোরে। সব ঠিকঠাক থাকলে দু হাজার আট সালের পর Pakistan সফর করবে ভারত দল। উনিশ ফেব্রুয়ারি শুরু হয়ে নয় মার্চ শেষ হবে ChampionsTroph. পনেরো ম্যাচ হবে লাহোরে, করাচি ও রাওয়ালপিন্ডিতে। গ্রুপ এতে স্বাগতিক Pakistan, ভারত ও নিউজিল্যান্ডের সঙ্গে আছে Bangladesh. গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা।